ব্যর্থ পুনর্বাসনের চেষ্টা, আরজিকরের ভিলেন অরুণাভকে ঘরবন্দি করলেন মালদহ মেডিকেল কলেজের জুনিয়ররা। অভিযোগ খারিজ না হওয়ার আগে কাজে যোগ নয়। মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালের কাজে যোগ দিতে গিয়ে বিক্ষোভের মুখে doctor Arunabha Dutta Chowdhury. R G Kar medical college ও হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের প্রধান ছিলেন তিনি। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে তাকে অপসারণ করা হয়। এরপর মালদহ মেডিকেলে পুনর্বাসন দেওয়া হয় তাকে। বৃহস্পতিবার মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে যোগদান করতে যান অরুণাভ দত্ত চৌধুরী। অধ্যক্ষের ঘরে ঢোকার পরই তাকে ঘরবন্দি করেন ওই হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। বিক্ষোভের মুখে পড়েন আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান। জুনিয়র চিকিৎসকদের স্পষ্ট হুঁশিয়ারি, অভিযোগ খারিজ না হওয়া পর্যন্ত কাজে যোগ দিতে দেব না। মালদহ মেডিকেলের অধ্যক্ষ পার্থ প্রতিম মুখোপাধ্যায় বলেন, জুনিয়র চিকিৎসকদের কথা মতো আমরা বৈঠক করব, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় ধর্ষণ এবং খুন হওয়া ওই তরুণী চিকিৎসক চেস্ট মেডিসিন বিভাগের পিজিটি ছিলেন। এই হত্যাকাণ্ডের সময় চেস্ট মেডিসিন বিভাগের প্রধান ছিলেন ডক্টর অরুণাভ দত্ত চৌধুরী। তার বিরুদ্ধে তরুণী চিকিৎসক মৃত্যুর প্রমাণ লোপাটের মতো বিস্ফোরক অভিযোগ ওঠে। সে কারণে অরুণাভর অপসারণের দাবিতে সরব হন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। অবশেষে রাজ্য স্বাস্থ্য ভবনের সিদ্ধান্ত অনুযায়ী তাকে আরজিকরের চেস্ট মেডিসিন বিভাগের প্রধানের পদ থেকে সরিয়ে মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে পুনর্বাসন দেওয়া হয়। তবে সেখানে গিয়েও বিক্ষোভের মুখে পড়তে হলো অরুণাভ দত্ত চৌধুরীকে। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি।